সেই মায়ের গর্ভে আমি জন্মগ্রহণ করিনি। অপরাধ আমাকে জন্ম দিয়ে আমার গর্ভধারিণী মা মারা গেছেন। অপরাধ অপরাধ এই পৃথিবীর বুকে জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে আমি নিজে কেন মারা যাইনি জানেন? জানেন তখন আমি খুব ছোট্ট, ওই পাড়ার কাকিমা, মাসিমা, জেঠিমাদের মুখে শুনেছি আমার বাবা আমার বাবা আমাকে খাওয়াবেন বলে ওই বাজার থেকে দুধ কিনে নিয়ে আসতেন। আর তাই নিয়ে তাই নিয়ে আমার মা আমার বাবার সঙ্গে খুব খুব ঝামেলা করত, চরম অশান্তি হতো। আমার বাবা দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে দুম দম করে আমায় পিটিয়ে দিত। আমি তখন বাড়ির উঠোনে পড়ে পড়ে কাঁদতাম। আমার কান্না দেখে একটু একটু করে আমার বাবা আমার কাছে এসে আমাকে কোলে তুলে নিয়ে আদর করত। জানেন জানেন মিনতি না তখন খুব ছোট্ট, ভালো করে হাঁটতেও পারে না। আমার গুড়ি দিতে দিতে একটু একটু করে আমার কাছে এসে আমার চোখের জল মুছে দিত। তারপর থেকে তারপর থেকে আমার বুকের মাঝখানটাতে আছে আমার সোনা বোনটা।
মা এত নিষ্ঠুর, এত নির্মম হতে পারে, আমার তো ভেবেই অবাক লাগছে।
আর আমার অবাক লাগছে কেন আমি আমার মায়ের নিন্দে আপনার সামনে করলাম?
আমাকে আপন ভেবেছেন তাই বলেছেন। আপন মানুষ ছাড়া কি মনের কথা বলা যায়? আপনি আপনার সব মনের কথা বলুন, দেখবেন দেখবেন আপনি অনেক হালকা হয়ে যাবেন।
পারবেন পারবেন আপনি আমাকে হালকা করতে পারবেন? আমার বুকে যে শ্রাবণের বর্ষা ঝরছে।
আমি ছাতা নিয়ে আপনার পাশে থাকবো, আমি আপনার সেই বন্ধু হতে চাই।
না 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 না, হতে পারে না, হতে পারে না, কিছুতেই হতে পারে না, কিছুতেই আপনার সঙ্গে আমার বন্ধুত্ব হতে পারে না।
কেন পারে না? আসল বন্ধু সে নয় যার সাথে হিসেব করে কথা বলতে হয়, প্রকৃত বন্ধু সেই যার সাথে মন খুলে মনের সব কথা শেয়ার করা যায়।
আপনি তো আমার মনের কথা বলেন, আপনি তো আমার এই জানেন, আন্তরিকতাই না দুটো মানুষকে আপন করে তোলে, অন্তরের কথাই দুটো মানুষকে আরো কাছাকাছি নিয়ে আসে।
আমি হতে চাই আপনার সেই অন্তরঙ্গ যা আপনার অন্তরকে স্পর্শ করবে।
না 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 না, তা কি করে হবে, তা কি করে হবে? সোনার চামচ মুখে নিয়ে আপনি জন্মগ্রহণ করেছেন, আমি প্রত্যন্ত গ্রামের গরিব ঘরের সন্তান, আপনি কত বড় লোক বাড়ির মেয়ে, তাছাড়া আপনার কত টাকা।
টাকা দিয়ে সব কেনা যায়, কিন্তু কারোর অন্তরের ভালোবাসা নয়। দূরবীন দিয়ে সব দেখা যায়, কিন্তু কারোর হৃদয় নয়।
কিন্তু বিশ্বাস, বিশ্বাস একবার ভেঙে গেলে মানুষের ভেতর থেকে মানুষের সবকিছু শেষ হয়ে যায়। তাই চলুন, আপনার মনের মধ্যে যত গ্লানিমা আছে ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়ে গানের রেওয়াজে বসবেন। চলুন।
গান, আপনি তো আমার গানের কথা, আপনি তো আমার গানের সুর, তাল, লয়, ছন্দ।
মন্দ করবেন না, মন্দ করবেন না, এই সমাজের চোখে না আপনি আমাকে মন্দ করবেন না। আমি আপনার গানের শিক্ষক আর আপনি আমার গানের ছাত্রী, এর বাইরে আপনার সঙ্গে আমার অন্যরকম সম্পর্ক হতে পারে না।
নদীর জল তো সাগরে গিয়েই মেশে, সাগর কি বাধা দেয়? আমিও সেই নদীর জল হয়ে সাগরের বুকে পড়তে চাই।
কিন্তু আমার বুকে যে জমাট বাঁধা শুধু কালো মেঘ,
আমি ফাগুনের মুক্ত বাতাস হয়ে সব মেঘ উড়িয়ে দিয়ে মুক্ত আকাশ করে দেব।
কিন্তু সেই মুক্ত আকাশে ওড়বার মতন শক্তি বা সাহস কোনোটাই আমার নেই। আমি যে এক ডানা ভাঙা বিহঙ্গ, আমার সর্বাঙ্গ শরীর পঙ্গু করে দিয়েছে শুধুমাত্র অভাব।
কিন্তু স্বভাব, আপনার স্বভাব যে একদিন আপনাকে অনেক উঁচুতে পৌঁছে দেবে।
ঠিক বলেছেন, ঠিক বলেছেন। আমি ন্যায়, সততা, আন্তরিকতা সিঁড়ি দিয়ে ওই এভারেস্ট জয় করতে চাই। এটাই আমার জীবনের একমাত্র আদর্শ।
আর সেই আদর্শকে পাথেয় করে আমার স্বপ্ন পূরণ করতে আমি আপনার হাত ধরে আপনার জীবন সাথী হতে চাই।
না।
বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো, মন ভরে যায় দেখি তোমার ওই হাসি গো। বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো, মন ভরে যায় দেখি তোমার ওই হাসি গো। যত দেখি স্বাদ মেটে না, বারে বারে তাই ছুটে আসি গো। বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো, মন ভরে যায় দেখি তোমার ওই হাসি গো।